ওষুধ নিয়ে বাড়ি ফেরার পথে বিজেপির যুব মণ্ডল সভাপতিকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার মানবাজার বিধানসভার হুড়া ব্লকের কুসুমজড়িয়া গ্রামে। জানা যায়, বিজেপির মানবাজার মণ্ডল একের যুব সভাপতি গৌতম মাহাতো দলীয় কাজ সেরে ঔষধ নিয়ে কুসুমজড়িয়া গ্রামে তার বাড়ি ফিরছিলেন। অভিযোগ, সেই সময় গৌতম মাহাতোকে কয়েকজন তৃণমূল কর্মী আক্রমণ চালায়। ঘটনায় গৌতম গুরুতর জখম হয়, তার মাথা ফেটে যায়। এদিন তাকে তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে হুড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এবং তারপরে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে নিয়ে আসা হয়। জখম বিজেপি কর্মীর খোঁজখবর নিতে হাসপাতালে পৌঁছান পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। তিনি তৃণমূলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুললেন। যদিও তৃণমূলের দিকে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস।
মধ্যে সেরকমই আমরা দু হাজার চব্বিশে দাঁড়িয়েও দেখতে পাচ্ছি লোকসভা নির্বাচন চলা মানে কালীন আর কি। আমি ভোটের প্রচারে আজকে বাঘমুন্ডি এরিয়াতে ছিলাম, ফেরার পথে মানবাজারের আমাদের কার্যকর্তারা আমাকে ফোন করে জানালেন কি মানবাজার এক নম্বর মণ্ডলের যুব সভাপতি গৌতম মাহাতো হেভি ইনজুয়ার্ড, তাকে মাথায় রড দিয়ে মারা হয়েছে, তাকে হত্যা করার চেষ্টা করেছে। আমি জিজ্ঞেস করলাম কে? বললো তৃণমূল কংগ্রেসের গুন্ডা বাহিনীরা। তার অপরাধ কি আমি জিজ্ঞেস করলাম, তো তার অপরাধ শুধুমাত্র ছিল কি ভারতীয় জনতা পার্টির সে যুব মোর্চার সভাপতি, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, এটাই তার বড় অপরাধ। আমি জিজ্ঞেস করলাম কিভাবে, না বললো সে প্রচন্ড সক্রিয় কার্যকর্তা, যেরকম দু হাজার আঠারো উনিশ সালে নমিনেশনের দিন শিশুপাল সহিসকে মেরেছিল উনিশ সালে, এবং কন্টিনিউ আঠারোর পঞ্চায়েত নির্বাচন থেকে উনিশ পর্যন্ত ছয় ছয় জন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে হত্যা করেছিল। আর সে সময় তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি ছিলেন এখন বর্তমান যিনি লোকসভার প্রার্থী আছেন তৎকালীন ক্যাবিনেট মন্ত্রী মাননীয় শান্তিরাম মাহাতো মহাশয়। আমার বলার উদ্দেশ্য হচ্ছে তৃণমূল কংগ্রেস যখন ব্যাক ফুটে আছে, দেখছে পাচ্ছি না, কোনো কিছুই করতে পারছি না, তারা মার পিট খুন খারাপ হয়ে আবার নেমে গেছে।
হুড়া ব্লকে অর্থাৎ মানবাজার বিধানসভা অন্তর্গত হুড়া ব্লকে একটি ঘটনা ঘটেছে, যেখানে বিজেপি গৌতম মাহাতো নামে একজন যুব সভাপতিকে মারধর করা হয়েছে এবং সরাসরি তৃণমূলের বিরুদ্ধে এই অভিযোগ, কি বলবেন?
দেখুন, প্রথমত আমি যে ঘটনাটা শুনেছি এখানে পুরো বিষয়টা যেটা সেটা একটা পারিবারিক অশান্তির জেরে এটা হয়েছে। আজকে বিজেপি তো প্রত্যেকটা বিষয়ে একটা রাজনীতির রং চড়ানোর চেষ্টা করে, এক্ষেত্রেও তারা সেটা করছে। পরবর্তীকালে বিষয়টা আবার পরিষ্কার হবে যে কি হয়েছে, কিন্তু প্রাথমিকভাবে আমরা যেটা জেনেছি যে পারিবারিক অশান্তির জেরে এটা হয়েছে। এবং আমি একটা কথা যে আমাদের তৃণমূল কংগ্রেস কখনো এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেয় না এবং এই জায়গাতে নির্বাচনের প্রাককালে এই ধরনের ঘটনা ঘটিয়ে তারা একটা বিজেপিও একটা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে।